জীবনে সফল হতে কি শুধুই ভাগ্যের দরকার, নাকি শুধুই বুদ্ধি? আসলে এই দুইয়ের মেলবন্ধনই জীবনে পরিবর্তন নিয়ে আসতে পারে। আজ আমরা দেখব কিভাবে ভাগ্য ও বুদ্ধি একসঙ্গে জীবনে কাজ করে। ভাগ্যকে অনেকেই নিয়তি বলে মনে করেন, কিন্তু ভাগ্য তখনই কাজ করে যখন আপনি সুযোগ গ্রহণ করতে প্রস্তুত থাকেন। সফল মানুষেরা শুধুই ভাগ্যের ওপর ভরসা করেনি, বরং তাদের বুদ্ধি দিয়ে ভাগ্য তৈরি করেছে। কারণ আপনার যদি বুদ্ধি থাকে, তাহলে আপনি ভাগ্যের সুযোগ চিনতে পারবেন, আর সেই সুযোগকে কাজে লাগালে জীবনে সফল আপনি অবশ্যই হবেন। এই রকম বেশ কিছু উদাহরণ আমাদের হাতে রয়েছে, যেমন নাম্বার ১, রাকিব একদিন হঠাৎ করে জানতে পারল তার এলাকায় একটি বড় প্রযুক্তি প্রতিষ্ঠানের প্রজেক্ট প্রতিযোগিতা হবে, বিজয়ী পাবে চাকরির সুযোগ। রাকিবের প্রোগ্রামিংয়ের প্রতি আগ্রহ ছিল, কিন্তু সে এই প্রতিযোগিতার জন্য পুরোপুরি প্রস্তুত ছিল না। তবুও সে সাহস করে নিজেকে প্রস্তুত করতে শুরু করল। প্রতিদিন নিজের কোডিং দক্ষতা বাড়ানোর জন্য ঘণ্টার পর ঘণ্টা প্র্যাকটিস করল। অবশেষে প্রতিযোগিতায় অংশ নিল এবং বিজয়ী হল। সেই চাকরিটায় এখন রাকিবের জীবনে পরিবর্তন এনে দিয়েছে। রাকিব ভাগ্যের সুযোগ চিনতে পেরেছিল এবং তার বুদ্ধি ব্যবহার করে নিজেকে প্রস্তুত করে সেই সুযোগের সর্বোচ্চ ব্যবহার করেছে। এটাই তাকে সফলতার শীর্ষে নিয়ে গেছে। নাম্বার ২, লেক্স একজন ফ্রিল্যান্সার যে নিয়মিত ডিজাইনিং প্রজেক্ট নিয়ে কাজ করে। একদিন তার এক ক্লায়েন্ট তাকে একটি বড় প্রজেক্ট অফার করল, যেটি ছিল তার দক্ষতার বাইরে। ক্লায়েন্ট বলল, তুমি যদি এই কাজটি শিখে নিতে পারো, আমরা তোমার জন্য আরও বড় কাজ পাঠাব। লেক্স মনে করল, এটা আমার কমফোর্ট জোনের বাইরে, আমি কেন চেষ্টা করব, এবং সে ওই প্রজেক্টটি ছেড়ে দিল। কিছুদিন পর লেক্স জানতে পারল, সেই প্রজেক্টটি যিনি গ্রহণ করেছিলেন তিনি এই কাজের জন্য প্রচুর প্রশংসা পেয়েছেন এবং বড় বড় প্রজেক্টে কাজ করার সুযোগ পেয়েছেন। তখন লেক্স বুঝতে পারল সে ভাগ্যের একটি গুরুত্বপূর্ণ সুযোগ হারিয়ে ফেলেছে। লেক্স ভাগ্যের সুযোগকে চিহ্নিত করতে পারেনি এবং নিজের দক্ষতা বাড়িয়ে সেই সুযোগ কাজে লাগাতে প্রস্তুত ছিল না। ফলে সে পিছিয়ে পড়ল। ভাগ্য আপনার দরজায় কড়া নাড়বে, কিন্তু দরজা খুলতে হবে আপনাকেই। আর দরজা খোলার চাবি হল বুদ্ধি। আপনি যদি বুদ্ধি দিয়ে পথ না খুঁজে নেন, তাহলে ভাগ্যের সুযোগও কাজে লাগবে না। তাই ভাগ্য ও বুদ্ধির মেলবন্ধন ঘটান, প্রস্তুত হন, সুযোগ চিনতে শিখুন, ঝুঁকি নিন এবং কাজে লেগে থাকুন, আর নিজের জীবনের সেরা সংস্করণ তৈরি করুন। তবে হ্যাঁ, কিছু কিছু বিষয় আমাদের নিয়ন্ত্রণের বাইরে থাকে, যা চাইলেও আমরা নিয়ন্ত্রণ করতে পারি না, কিন্তু বুদ্ধি এবং কৌশল দ্বারা অনেকটাই নিজের কন্ট্রোলে নিয়ে আসতে পারি। যেমন আমরা কোথায় জন্মেছি, কোন পরিবারে জন্মেছি, এটি আমাদের নিয়ন্ত্রণে নেই। কেউ ধনী পরিবারে জন্ম নেয়, আবার কেউ দরিদ্র পরিবারে। একজনের শৈশব হয় হয়তো নিরাপদ ও স্বাচ্ছন্দ্যময়, আর অন্যজন লড়াই করে বেড়ে ওঠে। এই পার্থক্য আমাদের জীবনের প্রাথমিক সুযোগ সুবিধা নির্ধারণ করে, কিন্তু ভবিষ্যৎ গড়ে তোলা আমাদের বুদ্ধি ও পরিশ্রমের ওপর নির্ভর করে।
অনেক সময় জীবনে এমন সুযোগ আসে যা আগে থেকে পরিকল্পনা করা হয়নি। যেমন কেউ হঠাৎ একটা বড় প্রজেক্টে কাজ করার সুযোগ পেয়ে যায়। এই সুযোগ গ্রহণ করা বা না করার সিদ্ধান্ত আমাদের বুদ্ধিমত্তার ওপর নির্ভর করে। এরকম অনেক রোগ বা শারীরিক সমস্যার ক্ষেত্রেও আমাদের হাত থাকে না, যেমন জিনগত রোগ বা হঠাৎ কোনো দুর্ঘটনা। তাই কোথায় জন্মেছি, আমাদের সমাজ ও দেশ কেমন উন্নত বা পিছিয়ে পড়া, তা ভাগ্যের একটি অংশ। আমরা কার সঙ্গে সম্পর্ক গড়ব, কে আমাদের জীবনে আসবে বা দূরে সরে যাবে, অনেক ক্ষেত্রেই তা ভাগ্যের ওপর নির্ভর করে। জীবনে সঠিক সময়ে সঠিক কাজটি করতে পারাও ভাগ্যের একটি গুরুত্বপূর্ণ দিক। যেসব বিষয়ে আমাদের নিয়ন্ত্রণে নেই, সেগুলোর প্রভাবকে অস্বীকার করা যাবে না। কিন্তু এই ঘটনাগুলোর পর আমাদের প্রতিক্রিয়া, সিদ্ধান্ত এবং কৌশলই আমাদের সফলতা বা ব্যর্থতার মূল চাবিকাঠি। আপনার জীবনে কি কখনো ভাগ্য এবং বুদ্ধি একসঙ্গে কাজ করেছে? আপনার অভিজ্ঞতা শেয়ার করুন আমাদের সাথে। ভিডিওটি ভালো লাগলে এবং এই রকম ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নির্দিষ্ট কোনো বিষয়ে ভিডিও বানানোর পরামর্শ থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।